بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার, ময়মনসিংহ মুক্তাগাছা খামার বাজারের পূর্ব পার্শ্বে তালিমুদ্দিন নয়াবিলা মাদ্রাসার এন্তেজামে আয়োজিত সালানা ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বি করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকে দিনের বেলায় দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে, কোরআনে পাকের মহাব্বতে, জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে হাজিরির সুযোগ দিলেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, ক্বাবলাল আসর এখন থেকে নির্ধারিত টাইম, এক্সটেনশন বাড়াবার কোনো সুযোগ নেই। আমি এমনিতে একটু মানসিকভাবে শারীরিকভাবে একটু বিধ্বস্ত। এক নম্বর কথা হলো, আমার ছোট মেয়ের ঘরে আল্লাহ তাআলা এক মেয়ে দিয়েছেন, সে মেয়েটা একটু জটিল রোগে আক্রান্ত, জন্মগত হার্ট ফুটা হয়ে দুনিয়াতে আসছে। এখন এটারে অপারেশন করতে হবে। ডাক্তারের কাছে তারা এখন দৌড়াদৌড়ি করতেছে, এটা একটা টেনশন আছে। আর একটা হলো, গত রাত্রে বয়ানের পরে এমন একটা ঘুমানোর সুযোগ হয় নাই। মাদ্রাসায় মেহমান আসছিলেন, শুধুই মেহমানদেরকে মেহমানদারি করার জন্য, আপ্যায়নের জন্য আমি আড়াইশো কিলোমিটার রাস্তা রান করতে হয়েছে আমাকে। সবকিছু মিলে শারীরিক মানে শারীরিক এবং মানসিক মানসিকভাবে আমি এই হান্ড্রেড পার্সেন্ট ফিট না। এরপরেও আল্লাহ তাআলা আমাকে যথাসময় এখানে উপস্থিতির তৌফিক দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো আমরা দেখছি এই পৃথিবীতে আমরা যারা আছি তাদের অন্তরে যেন দুনিয়ার মায়া পরপারের তুলনায় বেশি, দুনিয়ার মায়া পরপারের তুলনায় বেশি। আমরা যেই জায়গাটা ছেড়ে যাচ্ছি এটার মায়া বেশি, যেখানে যাচ্ছি সেটার যেন কোনো চিন্তাই নাই, অথচ এটা রেখে যাচ্ছি। যেই দিকে রওনা করছি, যেখানে যাব, গন্তব্য যেখানে, এর কোনো ফিকিরই আমাদের মাথার মধ্যে নেই। সঙ্গত কারণেই দুনিয়াবি যে কোনো আচার অনুষ্ঠান, দুনিয়ার যে কোনো কাজে আমাদের সম্পৃক্ততা দ্বীনি কাজের তুলনায় বেশি। অথচ দ্বীনের এই জাতীয় কাজের প্রয়োজনীয়তা আমাদের জীবনে কত বেশি। এই যে আজকে দিনের বেলায় প্রোগ্রাম, দিন থেকে শুরু হয়ে রাত্রি পর্যন্ত চলবে, এ জাতীয় দিনই মাহফিল, এ আলোচনা উন্মুক্ত পরিবেশে যেখানে সেখানে আলোচনার এই পরিবেশ, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নেয়ামত, বিশাল নেয়ামত। পৃথিবীর হাতে গোনা দুই চারটা রাষ্ট্র ছাড়া এ জাতীয় পরিবেশ অন্য জায়গায় হয় না।
উন্নত উন্নত দেশে গিয়ে দেখেন প্রোগ্রাম করার জন্য বাইরে খোলা মাঠে অনুমোদন নেই, নির্ধারিত হল রুমে করতে হবে, এরপরে আবার গভর্নমেন্টের অনুমতি লাগবে, অনেক কিছু। কিন্তু আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আমাদের দেশে আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত পদ্ধতিতে উন্মুক্ত পরিবেশে দিন শিখার এক চমৎকার ব্যবস্থা আমাদের জন্য রেখে দিয়েছেন। এটা আল্লাহর বড় দয়া। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা তো স্পষ্টই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, এ ঈমানদার বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না। কেন? কারণ কবরের এ পথ বড় ভয়ঙ্কর, ডিয়ারিং। এ পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে মোবাইল কোর্ট বসানো আছে। তুমি কবরে ঢুকতেই তোমাকে সার্চ করবে। হাদিসে পাকের মধ্যে স্পষ্ট বর্ণনা আছে, মাইয়েতকে প্রথম এক ব্যক্তি মাটি দিয়ে যখন চল্লিশ কদম পিছনে চলে আসে, এই মাইয়েতকে সার্চ করার জন্য দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতার আগেও একজন ফেরেশতা আসার কথা হাদিসে পাকের মধ্যে আছে। আপনারা যারা হজ ব্রত পালন করতে গেছেন তারা দেখেছেন সৌদি আরবে বিমান ল্যান্ডের পরে ইমিগ্রেশনের ভিতরে এই চেক, ওই চেক, সেই চেক, কত কিছু চেক। একটা রাষ্ট্র থেকে আর একটা রাষ্ট্রে গেলে যদি এত চেক হয়, আমি একটা জগৎ থেকে আর একটা জগতে গেছি, সেখানে কি কোনোই চেক হবে না? নিশ্চিত সেখানে চেক আছে, এবং সেইখানকার চেকাররা কঠিন, সেখানকার চেক অনেক মজবুত। প্রথম যেই চেকটা আমার করা হবে কবরের ভিতরে, সেটি হচ্ছে ঈমানের বিষয়। মা রাব্বুকা মা দীনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এ তিন প্রশ্নের খোলাসা হলো তোমার ঈমানের কন্ডিশন কি, এটা আমরা দেখতে চাই। তোমার আকীদা, বিশ্বাসের অবস্থানটা কি। দুঃখের সাথে বলতে হয়, কিছুদিন আগে বাংলাদেশের এক বক্তাকে দেখলাম, সে খুব ডাঁটের সাথে বলতেছে যে কোরআনে পাকে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন হলো রাজনৈতিক প্রশ্ন।
এরা ক্ষমতার লালসায় এতটাই অন্ধ হয়ে গেছে যে কোরআন কেউ হাদিস কেউ এখন সঠিক বুঝ তাদের মাথার মধ্যে ঢুকতেছে না। আর ওরা যে এ জাতীয় বিকৃতি করবে এটা নতুন কিছু না, কারণ ওদের মূল ইমামই তো কোরআন হাদিসে বিকৃতি তফসির করেছে। সেদিকে যেতে চাই না। তো প্রথমেই তিন প্রশ্ন, এই তিন প্রশ্ন হবে ঈমান কেন্দ্রিক, বিশ্বাস কেন্দ্রিক। মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তাহলে অবশ্যই আমার ঈমান যদি ওই মানের না হয় তাহলে পরপারের প্রথম ধাপে আমি আটকা পড়ে যাব। কি বলেন, আটকা পড়ে যাব কিনা? নিশ্চিত আটকা পড়ে যাব। স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনাই তো এসেছে। যদি ঈমানের এই প্রশ্নের উত্তর দিতে না পারে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসবে, ওকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, ওর কবরের ভিতরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নাম থেকে ডিরেক্ট ওর কবর পর্যন্ত পথ করে দাও, যাতে করে লেডিহান শিখাগুলি এখানে ঢুকে শাস্তি পেতে থাকে। তো আমি পরপারে প্রথম ধাপে মুক্তির জন্য প্রথম যেটা লাগবে সেটি হলো ঈমান। ঈমানের ব্যাপারে স্পষ্ট বর্ণনা এসেছে। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি তো লিখেছেন, আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান কমে এবং বাড়ে। বলুন তো দেখি, আমরা যারা এখানে আছি আমাদের ঈমান কি বাড়তে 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 একদম ওভারফুল হয়ে গেছে, একেবারে বেঁচে গেছে, পড়ে যেতেছে ঈমান, মানে ভিতরে জায়গাই আর নাই, এরকম? আমাদের ঈমানের কি অবস্থা? আমাদের ঈমান রুগ্ন, আমাদের ঈমান উইক, আমাদের ঈমান আমাদেরকে ফজরের সালাতে মসজিদ পর্যন্ত নিয়ে যেতে পারে না। আমাদের ঈমান আমাদেরকে বেগানা সুন্দরী নারীর চেহারার দিকে তাকানো থেকে আমাকে ফিরিয়ে রাখতে পারে না। আমার ঈমান আমাকে ঘুষ গ্রহণ করা থেকে আমাকে রক্ষা করতে পারতেছে না। আমার ঈমান আমাকে সুদ গ্রহণ করা থেকে আমাকে রক্ষা করতে পারতেছে না। আমার ঈমান আমাকে মিথ্যা কথা বলা থেকে এখনো সেভ করতে পারে নাই। আমি এখনো কন্টিনিউ মিথ্যা কথা বলেই যাচ্ছি। আমার ঈমান আমাকে দুর্নীতি, অনিয়ম এগুলি থেকে আমাকে সেভ করতে পারতেছে না। যে ঈমান আমাকে দুনিয়াতে দুর্নীতি, অনিয়ম, অবিচার, ব্যভিচার, জিনা, হারামি থেকে আমাকে সেভ করতে পারতেছে না, সেই ঈমান কি আমাকে পরপারে জাহান্নামের আগুন থেকে সেভ করতে পারবে?
পারবে না। তাহলে এই ঈমানকে শক্তিশালী করতে হবে। একজন মানুষ হলেই সে তার মাথায় বোঝা বহন করতে পারে না, তার ভিতরে সক্ষমতা থাকতে হবে। কোন কোন মানুষ তো পাঁচ কেজি ওজনের ব্যাগটাও ক্যারি করে বাসায় নিয়ে যেতে পারে না দুর্বলতার কারণে। কেউ কেউ তো নিজেও হেঁটে যেতে পারে না, লাঠির উপরে ভর করে চলতে হয়, আর একজনের কাঁধে হাত দিয়ে চলতে হয়। আমাদের ইমানের কিন্তু সেম কন্ডিশন, আমাদের ইমানের সেম কন্ডিশন, এতটাই দুর্বল একে একই চলতে পারি না, আর একজনের কাঁধের উপরে ভর করে ইমান চালাতে হয়, লাঠির উপরে ভর করে চলতে হয় যেমন তেমনই আমাদের। অথচ এই দুর্বল মুমিনদের ইমানকে শক্তিশালী করবার জন্য যত সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, তার ভিতরে একটা সিস্টেম হলো কোরআনে পাকের আলোচনার মাহফিলে উপস্থিত হওয়া।
সুবহানাল্লাহ।
এটা ইমান শক্তিশালী হবে, মজবুত হবে, দৃঢ় হবে, গাঢ় হবে। সেই হিসাবে মানুষের যত কাজ থাক, আমার তো মনে হয় আমার ইমানকে শক্তিশালী করার চাইতে বড় প্রয়োজন আমার এ দুনিয়াতে আর কিছু নাই। কেন? যে কোনো মুহূর্তেই আমি নাই হয়ে যাব। মৃত্যুর সাথে সাথে আমাকে অল্প টাইমের মধ্যে কবরে পৌঁছায় দেবে। সেখানে প্রথমে জিজ্ঞাসিত হব ইমানের ব্যাপারে। ইমান যদি অতি দুর্বল হয় তখন তো উত্তর দিতেই হয়তো পারবো না, জটিলতা মহাজটিলতা তৈরি হবে। আমি যদি আকাশ বাতাস ভারী করা চিৎকারে কবরের মাটিগুলা ফাটিয়ে ফেলি, তবু আমার কান্নার আওয়াজ আমার আপনজনের কানে ঢুকবে না। রব্বুল আলামিন সিস্টেম করে রেখে দিয়েছেন। হাজার চিল্লাইলেও গায়রুস সাকালাইন, হাজার চিল্লাইলেও মানব দানব কবরের শাস্তি ভয়াবহ, এর চিল্লানি আওয়াজ এটা জানতে পারবে না। এটা সিস্টেম করে রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়াবে, ভিতরে আগুন যদি জ্বলে আল্লাহ না করুক, আমার সন্তানের কোনো খবর থাকবে না। আমার বাবাও যদি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকে ঘন্টা ব্যাপী, আর কবরের ভিতরে যদি আগুন জ্বলে, বাবা কোনো খোঁজ পাবে না। সেই জগতে প্রথমেই তো আমাকে লাগবে ঈমান। সেই ঈমান আমাদের অতীব দুর্বল, আর সেই ঈমানকে সবল করবার জন্য যত পথ পদ্ধতি আল্লাহ দিয়েছেন, তার ভিতরে একটা পদ্ধতি হলো কোরআনে পাকের আলোচনার বরকতপূর্ণ মজলিসে উপস্থিত হওয়া, কোরআনে পাকের তিলাওয়াত শোনা, কোরআনের আলোচনা শোনা।
এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে অর্ডার করেছেন ডিরেক্ট, ওয়াদাক্কির ওয়াদাক্কির, ওগো আমার হাবিব, আপনি কোরআনের কথা, দ্বীনের কথা বারবার আলোচনা করেন, বারবার। একবার বলছেন আবার বলেন, আবার বলছেন আবার বলেন, আবার বলছেন আবার বলেন। কেন? ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা নিজেই বলেন, কারণ দ্বীনের আলোচনা, কোরআনের আলোচনা, এটা ইমানদারদের বড্ড ফায়দা দেয়। সুবহানাল্লাহ বললেন না যে? যারা মুমিন, যাদের কলবে আছে ঈমান, এ জাতীয় মানুষ কোরআনী মাহফিলে আসলে কোরআনের সহি কথা শুনলে ফায়দা হবেই হবে, একশো জনের একশো জনের হবে। এখন যদি কেউ প্রশ্ন করেন, হুজুর তাহলে কোরআনে আলোচনা কি বেঈমানের ফায়দা দিবে না? আল্লাহ যে বললেন তানফাউল মুমিনিন, মুমিনদের ফায়দা দেয়, তো বেঈমানের কি ফায়দা দিবে না? একজনকে প্রশংসা করার দ্বারায় আর একজনের উনি প্রশংসার উপযুক্ত না, এ কথা প্রমাণ করে না। ঠিক বললাম? আমি একজনের প্রশংসা করছি, এর অর্থ এই না উনি প্রশংসিত আর কেউ না। সঙ্গত কারণে আল্লাহ পাক এই আয়াতে কারিমাতে মুমিনের ফায়দা দিবে হান্ড্রেড হান্ড্রেড, সেটা বলেছেন, বেঈমানের ফায়দা হবে না। মফহুমে মুখালেফ কখনো আমাদের উদ্দেশ্য হয় না, বরং বেঈমানের ফায়দা হয়। কোরআন তো এক সিরিয়াস জিনিস, কোরআনের আলোচনা, দ্বীনি আলোচনা, কোরআনে পাকের তিলাওয়াত, এটা তো বেঈমানের ফায়দা হয়, ইমানদারের কি ফায়দা হয়? আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া হুম আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, ইন্নামালিল হাসর, ওলামা তোলাবারা বুঝবে, মুমিন তো তারা, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর আলোচনা হলেই তাদের অন্তরটা গলে যায়, সফট হয়, নরম হয়ে যায়। আপনারা এটা পরীক্ষা করে দেখছেন কিনা? আমি আমার জীবনে বহুবার পরীক্ষা করে দেখেছি। কোরআনী আলোচনার দ্বারায়, দ্বীনের আলোচনার দ্বারায় যে ইমানদারের দিল নরম হয়, এটা আমি আমার জীবনে বহুবার দেখেছি। আমি আমার নিজের জীবনে ঘটা একটা ঘটনা আপনাদেরকে বলি।